হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আবারও চলে আসলাম আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়ার সর্বশেষ আপডেট নিয়ে। বাংলাদেশের বিভিন্ন জায়গায়, চট্টগ্রাম, সিলেট সহ বিভিন্ন জায়গায় তাপমাত্রা কীরকম রয়েছে সেই বিষয়টি আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। এখানে দেখতে পাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি শিলচরে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে কিন্তু আগামী চব্বিশ ঘন্টা আঠাশ ডিগ্রি সেলসিয়াস। এছাড়া চিটাগংয়ে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তো এখান থেকে আমরা স্ক্রিন থেকে যদি এখান থেকে চিটাগংয়ের অবস্থাটা ভালো মতো যদি এখান থেকে পর্যবেক্ষণ করি, না সিলেটের অবস্থা দেখে নিই এখান থেকে প্রথমে। তো সিলেটে দেখতে পাচ্ছি আমরা প্রথমে আঠাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু আগামী চব্বিশ ঘন্টায় থাকতে পারে, ঠিক আছে। এছাড়া হচ্ছে সিলেটে আঠাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এছাড়া সিলেটের যেমন হচ্ছে সিলেট শহরের পার্শ্ববর্তী এলাকা যেমন হচ্ছে আপনার শিলচর, ঠিক আছে। এছাড়া হচ্ছে আপনার সিলেটের পার্শ্ববর্তী যেমন হচ্ছে বড়ইকান্দি, এই অঞ্চলগুলোতে কিন্তু আগামী চব্বিশ ঘন্টায় শৈত্যপ্রবাহ পড়ার সম্ভাবনা রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন টিলাঘর। এছাড়া যদি আমরা এফসিতে ভালো মতো লক্ষ্য করে দেখি তাহলে কিন্তু আমরা পুরো বিষয়টি এখান থেকে দেখতে পাবো। এছাড়া বরিশালে দেখতে পাচ্ছেন কিন্তু আগামী চব্বিশ ঘন্টা আকাশে হালকা হালকা যদি মেঘের সম্ভাবনা থাকলেও কিন্তু বৃষ্টি না হবারই সম্ভাবনা বেশি রয়েছে এবং আঠাশ ডিগ্রি সেলসিয়াস ওয়াজিপুরে সর্বোচ্চ থাকতে পারে। এছাড়া বানারীপাড়াতে আঠাশ ডিগ্রি সেলসিয়াস, বরিশাল সদরে আঠাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেখাচ্ছে। এছাড়া মেহেন্দিগঞ্জে কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে দেখাচ্ছে এখানে আঠাশ ডিগ্রি সেলসিয়াস, বানারীপাড়ায় আঠাশ ডিগ্রি, ওয়াজিপুরেও কিন্তু আঠাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দর্শক বন্ধু এখানে আমরা দেখতে পাচ্ছি। এছাড়া হচ্ছে ওয়াজিপুরে যে আর যদি এখান থেকে আশেপাশে দেখি স্বরূপকাঠি, এছাড়া হচ্ছে ঝালকাঠি, এছাড়া হচ্ছে নলছিটি, ধপধপিয়া, ঠিক আছে, রাজাপুর, এই যে এখান থেকে যে আবহাওয়ার যে ম্যাপটি আছে সেই সম্পূর্ণ ম্যাপটি থেকে কিন্তু আমরা এই সম্পূর্ণ বিষয়টি কিন্তু এখান থেকে পর্যালোচনা করতে পারবো, ঠিক আছে। বরিশালে কিন্তু আঠাশ ডিগ্রি সেলসিয়াসই তাপমাত্রা দেখাচ্ছে এখান থেকে দর্শক বন্ধু। এই যে বরিশাল, এছাড়া হচ্ছে কীর্তনখোলা দেখতে পাচ্ছেন, চরমোনাই, এই যে চরমোনাইয়ের আশেপাশেও কিন্তু একদম খুবই হালকা হালকা মেঘের ঘনিষ্ঠতা দেখা যাচ্ছে দর্শক বন্ধু। আমিরাবাদ বাজার, এছাড়া হচ্ছে ভৈরবপাশা বাজার, নলছিটি, এই যে আমরা কিন্তু এই পাশটিতে দেখতে পারলাম নলছিটি, ধপধপিয়া, ঠিক আছে। এই যে আপনারা কিন্তু বিষয়টি দেখতে পাচ্ছেন। এছাড়া বাকেরগঞ্জ, বাকেরগঞ্জেও কিন্তু ভালো রকমের তাপমাত্রা কিন্তু থাকতে পারে। যদিও এখন শীতের সিজন পড়তেছে, এখন কিন্তু শীতের সময় আপনারা সামনে কিন্তু ভয়াবহ রকমের শীত এবার কিন্তু পড়ার সম্ভাবনা রয়েছে, যার কারণে আপনারা পোশাক আশাক কিনে নিতে পারেন আগে থেকেই। এছাড়া হচ্ছে শীতের জন্য যে প্রয়োজনীয় দ্রব্যাদি যেগুলো আপনাকে শীত থেকে অনেকটাই রক্ষা করবে, সেই পোশাক আশাকগুলো আপনারা আগে থেকে কিন্তু কালেকশন করার কাজে লাগিয়ে যেতে পারেন। এছাড়া ডুমুরিয়া উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে দর্শক বন্ধু সর্বোচ্চ আমরা এখান থেকে কিন্তু দেখতে পাইতে। যেখান থেকে উপগ্রহ চিত্রতে কিন্তু মোটামুটি যে আবহাওয়ার আগামী চব্বিশ ঘন্টার যে অবস্থা সেটা কিন্তু এই উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখা যায়। এছাড়া তালাতে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেখাচ্ছে দর্শক বন্ধু। এছাড়া আমরা যদি এখান থেকে সার্চ করে নিব, এখান থেকে হচ্ছে আপনার দেখি এখান থেকে কি সার্চ করতে পারি, রংপুর। এখান থেকে আমরা রংপুর সার্চ করে নিব। রংপুর সার্চ করে যদি আমরা এখান থেকে দেখি তো রংপুরে দেখতে পাচ্ছেন আগামী চব্বিশ ঘন্টায় সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে আর সর্বোচ্চ। এছাড়া হচ্ছে আপনার এই যে রংপুর সারাই কল্যাণী দেখছেন হালকা হালকা কিন্তু বৃষ্টির একটা ঘূর্ণিছটা মেঘের উপর দিয়ে দেখা যাচ্ছে এই অ্যাপসে, কিন্তু তারপরেও কিন্তু এগুলো হচ্ছে বৃষ্টি হতেও পারে নাও হতে পারে, কিন্তু শৈত্যপ্রবাহ কিন্তু পড়তে পারে। দর্শক বন্ধু, রংপুর, চন্দনপাট, চারাই, কল্যাণী দেখতে পাচ্ছেন। এছাড়া হচ্ছে আশেপাশের অবস্থাটা কিন্তু পুরাপুরি কিন্তু অনেকটাই কিন্তু অবস্থাপূর্ণ অবস্থা রয়েছে। তো যাই হোক, এছাড়া আমরা যদি এখান থেকে রেন থান্ডার থেকে দেখি আশেপাশের অবস্থা দেখে নিই, তো বাংলাদেশের আশেপাশেও কিন্তু মেঘের কিন্তু হালকা হালকা মেঘ আকাশে রয়েছে। তবে যেহেতু শীত পড়ে যাচ্ছে সেহেতু কিন্তু এখন তেমন একটা কিন্তু বৃষ্টি হবার সম্ভাবনা কোনো জায়গায় নেই। এই যে পূর্ণিয়া, রংপুর, গুয়াহাটিতে সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সর্বোচ্চ দেখাচ্ছে, রাজশাহীতে আঠাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেখাচ্ছে সর্বোচ্চ, শিলংয়ে বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেখাচ্ছে সর্বোচ্চ, ঢাকাতে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, ময়মনসিংহে সাতাশ ডিগ্রি সেলসিয়াস, ইম্ফলে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। দর্শক বন্ধু, এখান থেকে কিন্তু দেখাচ্ছে দর্শক বন্ধু। এছাড়া হচ্ছে মেলুরিতে তেইশ ডিগ্রি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।